নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি একটা একটা সাবজেক্ট আমি বলতে চাইছি যে আমার মন্ত্রের যন্ত্র আপনাদের নানান সাবজেক্ট নিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করবে, যাতে আপনারা অনেক কিছুই জানতে পারেন এবং শিখতে পারেন। আমি পূর্বে অনেক রকম, যেমন কাক চরিত্র থেকে আরম্ভ করে রুদ্রাক্ষ, আমি পরপর কাজগুলো আমি করেও যাচ্ছি, আপনারা পাচ্ছেন। কিন্তু আজ আমি একটা নতুন আরেকটি সাবজেক্ট আমি এর মধ্যে যোগ করলাম, যেটা হচ্ছে ফেং শুই। এই ফেং শুই সম্বন্ধে আপনাদের কি ধারণা আমি জানি না, কিন্তু যেটা আমি রাস্তাঘাটে শুনতে পাই যে ফেং শুই একটা বিখ্যাত একটা সাবজেক্ট এবং ফেং শুই থেকে জীবনে ভাগ্য উন্নতি করা যায় এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায়। আমি তাই এই ফেং শুই নিয়ে আপনাদের সামনে আমি আজকে আসলাম। ফেং শুই সম্বন্ধে প্রথমে জানতে হবে, তারপর ফেং শুই কিন্তু আপনার সেই কাজ করতে হবে। যেমন বর্তমানে সবার মুখে ফেং শুই এবং তার অনায়াস কার্যকারিতা কথা কিন্তু আমরা শুনে থাকি। অনেকে প্রায়ই প্রশ্ন করেন যে সত্যি কি ফেং শুই মানুষের ভাগ্যকে প্রভাবিত করে? এর উত্তরে মোটামুটি বলা যায় না, কিন্তু অবশ্যই এ কথা বলতে কখনোই ইতস্তত করা উচিত নয় যে ফেং শুই এর সংস্কার সাধন হলো ব্যক্তিগত ভাগ্যোন্নতির সব থেকে সহজ উপায়। এর পিছনে কাজ করে এক গভীর দর্শন, যাকে বলে ত্রয়ীভাগ্য। এটা কিন্তু আমাদের জানতে হবে। আমাদের জানতে হবে ভাগ্য তিন রকমের হয়ে থাকে, যেমন স্বর্গীয় ভাগ্য, ভূভাগ্য এবং মনুষ্য ভাগ্য। তাই স্বর্গীয় ভাগ্যটা কি? স্বর্গীয় ভাগ্য হচ্ছে সেই ভাগ্য যা নিয়ে মানুষ জন্মায়, অর্থাৎ গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী যে ভাগ্য নিয়ন্ত্রণ হয়, অথবা পূর্ব জন্মের পাপ পুণ্যর ফল স্বরূপ যে ভাগ্য পূর্ব নির্ধারিত থাকে, এই ধরনের ভাগ্যকে বদলানো খুব কিন্তু কঠিন হয়ে পড়ে। আর মনুষ্য ভাগ্য কাকে বলে? মনুষ্য ভাগ্য এমনই ভাগ্য যা মানুষের কঠিন পরিশ্রম, অধ্যবসায় ও একাগ্রতা অর্থাৎ কর্ম দ্বারা অর্জিত। সাধারণত দেখা যায় যে প্রত্যেক মানুষই আপন সাধ্য অনুযায়ী আপন পণে ব্যক্তিগত ভাগ্য ফেরাতে চেষ্টা করেন। আর ভূভাগ্য কাকে বলে? ভূভাগ্য হচ্ছে সেই ভাগ্য যা মানুষ অর্জন করে তার বাসস্থান ও কর্মস্থান থেকে। ত্রয়ী ভাগ্যর এই পর্যায়ে কিছু সংশোধন বা সংস্কার সাধন করে ভাগ্যকে সম্পূর্ণরূপে নিজের অনুকূলে ফেরানো যায়। এইখানেই ফেংশুইয়ের কার্যকরী অনুপ্রবেশ ঘটে। ফেংশুইয়ের যে পদ্ধতি সব থেকে বেশি অনুসৃত হয় তা হলো দিক সূচক কম্পাস পদ্ধতি, যা প্রধানত লস্যুর অন্তর্গত। আমি এই ফেংশুইয়ের মধ্যে প্রথমে যা নিয়ে আলোচনা করব, আমি মোটামুটি আপনাদের সারাংশটা বললাম। এবার আমি ফেংশুই নিয়ে যে আলোচনাটা করব তার কিছু কিছু উদাহরণ স্বরূপ আপনাদের আমি দিচ্ছি। যেমন আপনার যশস্থান আপনার বাড়ির দক্ষিণ দিকে, ধন স্থান দক্ষিণ পূর্বে। মানে আমি কি বলতে চাইছি আপনাদের বলছি ফেংশুইয়ের মনুষ্য জগতের যশ, খ্যাতি, ধন ইত্যাদি ইত্যাদি কোন কোন স্থানে বিরাজ করে। তাই সেই ক্ষেত্রে আপনার যশস্থান আপনার বাড়ির দক্ষিণ দিকে, ধন স্থান হচ্ছে দক্ষিণ পূর্বে, আর বিবাহ স্থান হচ্ছে দক্ষিণ পশ্চিমে। তাই আপনার এই ছকটি ব্যবহার করে আপনার বাড়ির নকশার উপর স্থাপন করে মোটামুটি একটা আন্দাজ কিন্তু আপনি নিতে পারেন। যেমন যদি যস্থানে বাথরুম বা তার কিছু অংশ এসে পড়ে, তাহলে আপনি দুর্নাম বা বদনামের ভাগী হতে পারেন। যদি বাথরুমের কিছু অংশ বা বাথরুম অথবা রান্নাঘর উত্তর দিকে হয়, তবে আপনার জীবনে উন্নতি হওয়ার পক্ষে বিরাট বাধা হবে। আমি ফেংশুই সম্বন্ধে সামান্য একটু ধারণা আপনাদের আমি দিয়ে যাব, যতটা আমি জানি, তাতে কিন্তু আপনারা ভীষণভাবে উপকার পাবেন। আমি পরবর্তীকালে এই ফেংশুই নিয়ে আসছি। এই ফেংশুই আপনার জীবনে কি উপকার সাধন করতে পারে। নমস্কার।